সাধন হবে না।
হরি বল, হরি বল।
অমা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আশ্রয় করিয়া বন্দো শ্রী গুরু চরণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন।
হরে হরে।
যার কৃপায় কৃষ্ণ প্রেম ধন লাভ করা যায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
একবার ধর রে মন তার চরণ ধর। অমা।
কৃষ্ণ কৃষ্ণ।
দেখুন।
হরে।
আশ্রয় করিয়া বন্দো শ্রী গুরু চরণ, আর যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন। কৃষ্ণ প্রেম ধন, যার কৃপা পেলে কৃষ্ণ প্রেম ধন লাভ করা যায়। যার কৃপা ছাড়া কৃষ্ণ প্রেম ধন লাভ করা যায় না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
একবার ভজ ভজ তার চরণ ভজ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আশ্রয় করিয়া বন্দো শ্রী গুরু চরণ।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
আশ্রয় করিয়া বন্দো শ্রী গুরু চরণ।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
যাহা হইতে মিলে রে ভাই কৃষ্ণ প্রেম ধন।
হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
যাহা হইতে মিলে রে ভাই কৃষ্ণ প্রেম ধন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
যার কৃপায় কৃষ্ণ প্রেম ধন মিলে, কৃপায় কৃষ্ণ।
হরে হরে।
যার কৃপায় কৃষ্ণ প্রেম ধন মিলে,
রাম রাম হরে হরে।
তোমরা ভজ ভজ মন তার চরণ ভজ, যার কৃপায় কৃষ্ণ প্রেম ধন মিলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অমা, যার কৃপায় কৃষ্ণ প্রেম ধন লাভ করা যায়, যার কৃপা না হলে কৃষ্ণ প্রেম ধন লাভ করা যায় না। অমা, সময়ে থাকতে সময়ের কাজ করতে হয়, সময় চলে গেলে সেই কাজ করে কোনো লাভ নেই। একজন মহাজন কি বলেছেন জানেন? দু লাইন বলছি শুনেন। সময় গেলে সাধন হবে না, অমন জানো না, সময় গেলে সাধন হবে না।
রাম রাম হরে হরে।
অমা, দেখুন, সময়ের কাজ সময়েই করতে হয়, সময় চলে গেলে সেই কাজ করে কোনো লাভ নেই। কেন জানেন? আমাদের সকাল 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 যদি ঘাটে যান তাহলে সকাল সকাল পার হয়ে যাবেন। সন্ধ্যা হয়ে গেলে চোখে দেখবেন না, অন্ধকার হয়ে গেলে চোখে দেখবেন না। বাল্যকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাইবার আসে,
Krishna Krishna Hare
যৌবন কালে ভজে কৃষ্ণ কৃষ্ণ আসে বৃদ্ধ কালে ভজে কৃষ্ণ যমের। অমা, সকাল সকাল কৃষ্ণ ভজন করলে সকাল সকাল পার হওয়া যায়।
কৃষ্ণ।
অনুরাগের সময় চলে গেলে আমরা একটা কথা বলি, কি জানেন? বয়স হবার পর সাধন ভজন করব, আরো বয়স হোক, কিন্তু না, ভুল কথা। অমা, দেখুন, অনুরাগের সময় চলে গেলে দেহ থেকে সবকিছু যদি বিনাশ করার পর ভজন করেন, কোনো লাভ হবে না। এই নববিধা ভক্তি, নববিধা ভক্তির মধ্যে যে একটি একটি করে ফাঁস করে যেতে হবে মা।
হরে।
এই যে নববিধা ভক্তি, এই নববিধা ভক্তির নয় জায়গায় নয় জন শ্রেষ্ঠ স্থান লাভ করেছেন। এই নববিধা ভক্তির নয় জায়গায় নয় জন শ্রেষ্ঠ স্থান লাভ করেছেন। শ্রবণম কীর্তনম। অমা, এই নববিধা ভক্তির মধ্যে প্রথমেই হলো শ্রবণ। একটি কথা আপনাদের কাছে বলছি মায়েরা, ও বাবা, এই নববিধা ভক্তির মধ্যে প্রথমেই হলো শ্রবণ। বলেন তো, শ্রবণ করে ভগবানকে লাভ করেছিলেন কে? বলেন মায়েরা বলেন, শ্রবণ করে ভগবান লাভ করেছিলেন কে?
Find your perfect stay on the Booking.com app. A hotel in a city or
দেখুন, শ্রবণ করে ভগবানকে লাভ করেছিলেন পরীক্ষিত রাজা। তিনি এমন ভাবে ভগবত কথা শ্রবণ করেছেন, ভগবান ভগবানের চরণ দিতে বাধ্য হলে। এমন ভাবে ভগবত কথা শ্রবণ করেছেন, ভগবান ভগবানের চরণ দিতে বাধ্য হয়েছে। তাই অমা, আমরা উপদেশ গুরুদেবের কাছ থেকে নেবার পর সেই উপদেশ আমরা লঙ্ঘন করব না। প্রথা হিসাবে অনেক কিছু চলছে, কিন্তু সেটা আমাদের লক্ষ্য করলে চলবে না। আপন আপন গুরু, গুরুদেবের আচরণ, গুরুদেবের মুখ নিঃসৃত বাণী, আমাদের অক্ষরে অক্ষরে পালন করে যেতে হবে। কেননা কি বলছেন জানেন? গুরু রুষ্ট হলে কৃষ্ণ
রাখিব না রে,
গুরু রুষ্ট
হলে কৃষ্ণ রাখিবারে
না রে।
গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবার না রে। গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবার না রে।
আস্তে আস্তে গুরু রুষ্ট হলে কিন্তু ভগবানও রাখতে পারেন না। জানেন, গুরুদেব যদি রুষ্ট হয়ে যান তাহলে আমার অনাধিরাধে গোবিন্দ রাখতে পারেন না। তাই আমরা গুরুদেবের কাছে কোনো সময় গুরুকে অবজ্ঞা করবেন না। যেখানে গুরু নিন্দা হয় সেখানে যাবেন না। গুরু নিন্দুকের মুখ কবু না হেরিবে। সনাতন দাস কলম দিয়েছেন, সনাতন দাস, বৃন্দাবন দাস ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর, এদের জীবনী পড়বেন, নয়ন ধারা হয়ে যাবে, ওদের গান শ্রবণ করবেন।
আহা।
অমা, গুরু আদেশ অক্ষরে অক্ষরে পালন করবেন। যেখানে আপনার গুরুদেবের নিন্দা একজন করছে, আপনি সেটা শুনবেন না। কি বলছে জানেন? গুরু রুষ্ট হলে কৃষ্ণ
রাখিবারে
না রে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রুষ্ট হলে গুরু।
সবাই বাজান বলে নিতাই গৌর হরি গৌর হরি গৌর হরি।
রাম হরে রাম Ram Ram Hare Hare.
গুরু মাতা গুরু পিতা গুরু পতি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shri Guru চরণ হৃদে করি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Shri Guru বন্দনা করে হে সনাতন
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমরা ভজ ভজ মন গুরুর চরণ ভজ ভজ ভজ।
Hare Hare
গুরুর চরণ ভজলে কৃষ্ণ পাবে। ভজ ভজ মন গুরুর চরণ ভজ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
গুরুর চরণ ভজলে কৃষ্ণ পাবে। ভজ ভজ গুরু ভজ।
Hare Ram Hare Ram Ram Ram.